বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো CR7-কে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় ক্রিস্টিয়ানো রোনাল্ডো। বিশ্বের প্রথম ফুটবলার হিসাবে নজির গড়েও কাঁদলেন রোনাল্ডো, ট্রফি দিতে পারলেন না আল নাসেরকে। বিশ্বের প্রথম ফুটবলার হিসাবে নজির গড়লেন, তবু খুশি হতে পারলেন না ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ম্যাচের পর কাঁদতে দেখা গেল তাকে। আল নাসিরের হয়ে আরও একটা ফাইনালে হারতে হলো রোনাল্ডোকে। তো বন্ধুরা, এরকমই সব ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে নজির গড়লেন, তবু খুশি হতে পারলেন না ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ম্যাচের পর কাঁদতে দেখা গেল তাকে। আল নাসিরের হয়ে আরও একটা ফাইনালে হারতে হলো রোনাল্ডোকে। এখনও ক্লাবকে ট্রফি দিতে পারলেন না এই পর্তুগিজ তারকা। তবে খেলায় তো হার জিত আছেই, কেউ জিতবে কেউ হারবে। তবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো এইভাবেই খেলে যাক, এটাই চাইবো। আর সমস্ত ক্রিস্টিয়ানোর ফ্যানরাও চাইবে রোনাল্ডো যেন আরও খেলে যাক, আরও গোল সংখ্যা বাড়িয়ে যাক। তবে শনিবার হংকং স্টেডিয়ামে সৌদি সুপার কাপের ফাইনালে আল আহলির মুখোমুখি হয়েছিল আল নাসের। সে ম্যাচে নির্ধারিত সময়ে 2-2 থাকার পর পেনাল্টি শুট আউটে হেরেছে তারা। রোনাল্ডো টাইব্রেকারের সময় হাত দুপাশে নিয়ে প্রার্থনা করছিল, শেষ পর্যন্ত হতাশ হয়ে মাঠ ছাড়তে হয়। এই নিয়ে আল নাসেরের হয়ে তিনটে ফাইনালে হারলেন তিনি। তবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু গোল দিয়েছেন, কিন্তু তার সতীর্থের জন্যই তাকে হারতে হলো। তবে কী আর করা যায়। রোনাল্ডো অবশ্য প্রথমার্ধেই নজির গড়লেন। আল নাসিরের হয়ে ওই দিনই 100তম গোল হয়ে গেল তার। বিশ্বের প্রথম ফুটবলার হিসাবে চারটি ক্লাবের হয়ে 100টা গোল করার নজির গড়েছেন তিনি। রিয়াল মাদ্রিদের হয়ে 450, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 145 আর জুভেন্টাসের হয়ে 101টা গোল করেছে রোনাল্ডো। পাশাপাশি দেশের হয়ে 138টি গোল করেছেন। রোনাল্ডো টপকে গেছেন ইসিদ্রো লাঙ্গারা, রোমানিয়া ও নেইমারকে। এই তিনজনেরই তিনটি ক্লাবের হয়ে 100টা করে গোল রয়েছে। তবে কী আর করার, দ্বিতীয়ার্ধে সেই কেসির ভুল থেকে আল নাসিরকে এগিয়ে দেন মার্সেলো ব্রোজোভিচ। রজার ইবানেজের গোলে সমতা ফেরায় আল আহলি। টাইব্রেকারে রোনাল্ডো গোল করেন, তবে সতীর্থদের সুযোগ নষ্টের কারণে দল জিততে পারেনি। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।